ও মরবে। আরে অনেকদিন পরে আইয়া পড়ছে, কিতা করো না হয়? আমি কি কইতাম সিস্টেম এটা ঠেলার লোক আইয়া পড়ছে। হ্যাঁ মাইকে কুদুর ধৈর্য ধরেন, এটা একটা বাড়াইলে কুয়া দিয়া লাই, ধৈর্য ধরেন, আওয়াজ আইতে আছে। আমিন কন। আপনারা মন দিয়ে এই তোমরা কইতাম আইয়া হেন খেলি যে গীতা এখন একজন ভলেন্টিয়ার থাও, হ্যাঁ তুমি যাও, হেন যাও। এ তাজল কিতা নাম কিতা? তাজলি চলে, তাজল যারে কত না তাজল তাহলে সেই ধমক দিও না, আবার তুমি আবার লইয়া পড়ো, সেই তোমার নমুনা অন্য রহ, আস্তে করে বয়াই দাও। সে যে যাইতে আছে মনে জন খিচ্ছালাই বই একটা বাপটা। হ্যাঁ খ্রিস্ট না, খ্রিস্ট না, ভদ্র ছেলে, নম্র ছেলে, হ্যাঁ মার্শাল্লাহ, হ্যাঁ বুঝে, অ্যালকোহল লাগাইও না। ওকে thank you, জাজাকাল্লাহ হায়াত। হ্যাঁ মার্শাল্লাহ, তো প্যান্ডেল ফুরে গেছে গা। ওখান তো ফিরসা বুজুর আইলে সব খাইলে ভাইয়া, ওখান ফিরসা বুজুর কি কারণে কইতে মানুষ আইলো, আরো আইতে আছে, আওয়াজ হলো শুরু হয়েছে না, লোক তখন পরে না টের পাইবা। আমিন কন। বাবা তোমরা একটু বসতে হবে, তোমরা তো আমার মানুষে, আজ তো 34টা বছর তোমরা এলাকাটা তো ওয়াজ করতে আসি। ও মরবে। আরে অনেকদিন পরে আইয়া পড়ছে, কিতা করো না হয়? আমি কি কইতাম সিস্টেম এটা ঠেলার লোক আইয়া পড়ছে বয় দে। হ্যাঁ মার্শাল্লাহ। পেছনে যারা আছো আমার কলজার টুকরাটা বইয়ালাও, ওই তোমার কইছি একটা মোবাইল ধরে রাখতে হলো লাইট দিয়া, আচ্ছা কারবার দেখো না তারে। মার্শাল্লাহ এখন সুন্দর হয়েছে না সদস্য সাহেব? আরো আইতে আছে তুলু, আপনি কি মনে করছেন আওয়াজ শেষ? আও না, এবার মনে করছে আওয়াজ শেষ, মাত্র শুরু হইতে আছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আর জোরে। যেই কথাটা কইতাম ইসলাম, আহা শান্তি রে, টেহার সুখ এক জিনিস না, টেহা পড়া রয়েছে এক গোল, কোটি কোটি টাকা তোমরা পাচার করেছো, এই দেশে লাভ কি? কি হইল এই টেহা দিয়া? আমরা রিক্সাওয়ালা বালা, তা মার্শাল্লাহ মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রাঁধছে, তে কত সুইরা লাইছে কর বাদ দিয়া, তারপরে তে হুটকির বর্তার লগে দেশি মূলাটা গোল গোল করে কাটতে দিচ্ছে, তাতে কচর করে কামড় দেয়, লইয়া পড়ে কামড়ের লগে। মার্শাল্লাহ চারটা ডাইল ভাত খাইতে আছে, তারপরে হইতা ঘুমাই লইতে আছে, সুইটা সেটটা তারে বেড়াইতে আছে, আলকল হইতে আছে, বছরে বছরে হইতে আছে। সমান আল্লাহ না কেন? হেতারার লাভ কি? সাঁতারার লাভ কি? বাচ্চা নাই, টেহা আছে, পয়সা আছে, সুখটার ভিতরে সুখ নাই তো কর্তা।
অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমি তোমাদের দূরের মানুষ না, আমার বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি পশ্চিম সিং, আমরা এক সংসদীয় আসনের মানুষ, কুমিল্লা ফাঁস, তোমরা বুড়িচং, আমরা ব্রাহ্মণ পাড়া, কিন্তু ভোট দেওয়ান লাগে এক জায়গাতে, ঠিক নিও। মুসলমান, এখনো কোনো বাইরের মানুষ নাই, হুজুরের কিছু মুরিদ আছে দূরের চাইছে, বাহি তারা হন আমরাই। আজ সবাই মিল্লা বুদ্ধি কইরা জান্নাতরা কই আছে বার কইরা লায়াম। এই জান্নাত যাইতে হইলে কি করা লাগবে, আমরা সবাই মিল্লা থিতাইলাম, সকাল থাইকা কাম শুরু করে লাম। একদিন যখন মরে যাব, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, কাফন পরাইয়া মাটির কবরে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। আমরা এমন একটা জিন্দিগি করে যাব, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না? অ মুসলমান, আমি যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? শয়তানরেও যদি দেয়, আমরা তো মোমেন মুসলমান, আমরা তো ইমান, বিরক্ত করো না, আমরা তো ইমানদার মানুষ, আমরা চাইলে দিত না কেড়ে? কার লাগিয়া রাখবো আল্লাহ? টাকা দিয়ে আল্লাহর কি দরকার? আল্লাহর দি বাড়ি ঘর নাই, সুইটা সেটা নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, অর্থাৎ ওনার আব্বা আম্মা নাই, তার কোনো সন্তানও নাই। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। দুনিয়ার সব মতো পাওয়া যায়, যেমন ছোট বাচ্চারা যখন দুনিয়াতে আইছে, ফুফু তারা গিয়া বাচ্চাটারে কুলো লইয়া কয় ফুরা ভাইসাবের মতো, তার নাকটা ফুরা ভাইসাবের মতো কেমনে খাড়া দেখছ তীরে। তার আরেক হুবুয়ে গিয়া কয় ভাইসাবের মতো দাঁতরি ফাঁক ফাঁক, একজনে আরেকজনের মতো। কিন্তু আমার আল্লাহ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দুনিয়ায় নেতার মতো নেতা আছে, মন্ত্রীর মতো মন্ত্রী আছে, এমপির মতো এমপি আছে, ফিরের মতো ফির আছে, ব্যবসায়ীর মতো ব্যবসায়ী আছে, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন?
এই পশ্চিম সিংহের মাহফিলে 2 বছর মাঠটায় কানছে, কবরের বাসিন্দারা দোয়া বিচারছে, আল্লাহ যে সুযোগ করে দিছে, এই মাঠটার ভিতরে গলা সাইরা দিয়া আকাশ বাতাস প্রকম্পিত কইরা শৈল যদ্দুর জোর আছে সবটা জোর কামো লাগাইয়া গলাটা লাড়া দিয়া শৈলটা ঝাড়া দিয়া সবাই মিলে আমরা আল্লাহরে জোরে একটা ডাক দেন। রাজি আসনি সবাই? রেডি? রেডি? সবাই মোটামুটি রেডি হন। আল্লাহর একটা জোরে জেদ্দুর জোর আছে, রেডি নি? সবাই মিল্লা লাড়া দিয়া আমরা সবাই গলা ছেড়ে দিয়ে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তোমার মতো পাইলাম না। মহব্বতের সাথে নতুন করে আবার জানাইয়া দাও, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, বসো, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, আর জুড়ে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা আহল্লা মাবুদা লা মাশুকা, জোরে জোরে লা ইলাহা, ওর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ লা মওজুদা লা মাকসুদা লা মওজুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লা।